আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি যে পাশে দাঁড়িয়ে গাছের পাশে দাঁড়িয়ে আছি এটা হলো পার্সিমন। এটা জাতের নাম হলো হার্বোফ্রাইট। এ বাংলাদেশে যদি পার্সিমন আপনারা গাছ লাগিয়ে পার্সিমন খাইতে চান, যে আমি একটা গাছ লাগাবো পার্সিমন খাবো, তার ভিতরে সে নাম্বার ওয়ান, এক নাম্বারে থাকবে। এই গাছে দেখেন, এই গাছে কি পরিমাণে যে ফল আসছে, এই দেখেন একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, দেখেন ফল কি পরিমাণে। একটা ডালে, ছোট্ট একটা ডালে, এ দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে এই পাশে একটা আছে পাঁচটা, অলরেডি সব ফল কিন্তু সেট হয়ে গেছে এই দেখেন। আর এই যে অনেকে দেখবেন যে আপনার চারা বিক্রি করে বা আছে, দেখ ওরা কি জাত বিক্রি করে আমার জানা নাই ফল সেট হবে কিনা। এই দেখেন আমার ছোট গাছে ফল সেট এসে দেখেন, আর এই যে বড় গাছ, এই এই এরই মাতৃ এরই এরই মাতৃ গাছ মানে চারা নেয় আর কি। এই দেখেন কি পরিমাণে ফল, এটা হার্বোফ্রাইট। এর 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 আমরা আগাগোড়া আপডেট দেবো যে ফল পাকা পর্যন্ত এবং কালার। আপনারা আমার এই গতকালকে মায়ের দিতে যারা দেখছেন যে ছবি বা এর আগে পোস্ট দিয়েছি, দেখেন কি পরিমাণে ফল সেট হয়েছে। এবং শুধু একটা গাছে না, এই এক এর একটা বৈশিষ্ট্য আপনার এক বছরে গাছে ফল হয়। এই দেখেন এর পাশে একটা গাছ আছে, এরও দেখেন, এই যে এখানে দেখেন মনে হচ্ছে এখানে কতগুলো ফল, হ্যাঁ কতগুলো ফল দেখেন পার্সিমনের। এটা হলো হার্বোফ্রাইট। এই যে বাংলাদেশে একমাত্র মনে করেন আমার মনে হয় যে এই জাতটার মতো এত বেয়ারিং আর কোনো জাতের নাই। আর পার্সিমন আমাদের একটা স্বপ্ন থাকে যে পার্সিমন আমরা খাবো, পার্সিমন গাছে হবে, কিন্তু আসলে এরকম জাত পাই না। আর এই হলো সে একমাত্র জাত যে এত পরিমাণে মনে করেন যে আপনার ফল সেট হয়, আর এক বছরই ফল সেট হয়, ছোটো গাছই ফল সেট হয়, ফল সহ গাছ এখন ছোটো চারা আমাদের কাছে আছে, ফল সহ আমরা দেখাবো আমরা অন্য একটা ভিডিওতে। দেখেন এটাতে কি পরিমাণ ফল সেট হচ্ছে। আর এটা আপনার যারা চারা নেবেন আর কি, যে আমাদের কাছে চারা আছে মোটামুটি এখন রেডি, এই চারাগুলোতে এক বছরে ইনশাল্লাহ ফল আসবে। এক বছরে তো আসবে ইনশাল্লাহ আশা করি, কারণ আমার কাছে পরীক্ষিত গত বছরে যে চারা ছিল ওই চারাতে এই বছর ফল আসছে। আশা করি আপনারা নিয়ে লাগাইলে এক বছরে ফল আসবে, আর না হলে হয়তো বা তারপরের বছর আসবে, এটা শিওর আর কি। এই দেখেন এর এই যে বৈশিষ্ট্য পার্সিমন এত পরিমাণে যে ধরে, আর এই যে দেখেন ফুল, এর কিন্তু ফল খুব কম ঝরে আর কি। আর অনেক জাত আছে যে ফুল এখন দেখা যাবে, বিশেষ করে ইন্ডিয়ান জাতগুলা। আমার পাশে একটা গাছ আছে দেখেন, যে ইন্ডিয়া থেকে যে বেয়ারুটগুলো সেই দেখেন, এই গাছটা আমি এর আগে এসে দেখে গেছি, এটা তাজা আছে ছিল, এবার মরে গেছে। এগুলো এক বছর দুই বছর গ্রোথ হয়, হয়ে এই যে এর আর গ্রোথ হয় না, এই পর্যন্ত এই যে এটা ছিল এটা মরে গেছে। কিন্তু এগুলো আপনার গ্রোথ হবে এবং এগুলো আপনার হলো এই যে মরবে না। এই গাছটা দেখেন, গাছটা একটু দূর থেকে দেখেন কত বড় গাছ। এটা কিন্তু যে নাটোরের কামরুজ্জামান সাহেবের যে জাত, ওনার থেকে নিয়ে আসার মাতৃ গাছ এই গাছটা, কত বড় গাছ। এবং পাশে একটা গাছ আছে, এই যে দেখেন, এই যে এই পাশে গাছ আছে, এই গাছটা দেখেন, এই যে এই গাছ আছে, আমার পিছনে আছে, এগুলোতে ফল আছে। আসলে মাটি কাদা, এখানে আমি এত পিছনে দেখাইতে পারছি না। মোটামুটি সবগুলা জাত গাছেই ফল আছে। আর এটা চারা যদি লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আর এসে যদি নিতে চান আমার নার্সারিতে, তাও এসে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।